আজকে নিয়ে এই যে পার্কে আসছি, পার্কে হাঁটতেছি আমি রাস্তায়, এরকম সময় দেখেন কি দেখলাম, ভুল করে রাস্তায় চলে আসতেছে। তো চলেন যে দেখাই কি পাইছি আজকে। দেখতেছে লোক, ও ভয় পায় না।
আমাদের এই মহল্লাটা তেমন বড় না, কিন্তু তারপরেও মানে চারটা লেক আছে চারপাশে। এই লেকগুলো থেকে মাঝে মাঝে এই যে এই কাছিমগুলো উপরে উঠে আসে। আরেকদিন আরেকটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে অনেকে বলছিল ওরা নাকি ডিম পাড়ার জন্য উপরে আসে। কিন্তু ডিম পাড়ার জন্য উপরে আসুক ভালো কথা, তারা যখন এই যে এরকম মানে রাস্তায় চলে আসে, এটা তো সাইড ওয়াক, সাইড ওয়াকেও ঠিক আছে, কিন্তু এই যে দেখেন তারা মানে ভুল করে ওই পাশে কিন্তু কোনো লেক নাই, আর এই যে এই পাশ দিয়ে একটার পর একটা গাড়ি আসা যাওয়া করতেছে, কিন্তু সে কোথায় চলে যাইতেছে। তারপরে আরেকটা ছেলে এই যে রাস্তায় হাঁটতেছিল, সে আবার আয়াত আর আমাকে দেখে মানে ও আগায় আসছে। আর এইটার মানে এটা হচ্ছে হাঁটতেছিল, আর এটার পায়ের নখগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে আয়াতকে আমি ধরতে দিতেছিলাম না। আমি একটু ভয় পাই, কিন্তু আয়াত হচ্ছে কোনো ভয় পায় না, আয়াত ওকে ধরে উঁচা করতে চায়। তারপরে এই যে এই ছেলেটা বলল যে ঠিক আছে আমি ধরতেছি, আমি ধরে ওকে পানির কাছে নিয়ে যাই। তারপরে ও কি করছে, পানির কাছাকাছি নিয়ে ছেড়ে দিছে, পানিতে নামায় দেয় নাই। তারপরে ও আবার কি করতেছে, আবার হচ্ছে যে পানির দিকে না যেয়ে উল্টা দিকে আসার চেষ্টা করতেছিল। তখন আমার ছেলে আয়াত আবার ওকে উঁচা করে ধরে সাহস করে যে ও যদি ধরতে পারে তাহলে আমি কেন ধরতে পারবো না। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি আয়াতের সাহস দেখে অবাক হয়ে যাই। আমি কিন্তু সত্যি কথা এগুলো ধরতে আমার গায়ের ভিতরে কেমন যেন ঘি করে। যাই হোক, ওই দেখেন আমার ছেলের কত সাহস। তারপরে আমার ছেলেও দেখে কি পানির কাছাকাছি না দিয়ে একটু ধাক্কা দিয়ে সরাই দিছে। আর এটাও কেমন জানি চারদা পড়ে দিছে, যায় না, লেজি টাইপের। তারপরে আমি আবার একটা ওই যে গাছের ডাল ভেঙে ওকে সোজা করে দিলাম। তারপরে দেখেন কি সুন্দর পানিতে চলে গেল। কেমন লাগলো বলেন তো? আল্লাহ হাফেজ।